হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ইভিনিং স্ন্যাক্স হিসাবে পকোড়া। এই পকোড়াটা কিন্তু অবশ্যই তোমরা ট্রাই করো। কিসের পকোড়া গেস করতে কি পারবে? দেখো, আমার বরের কিন্তু বেশ লেগেছে, কারণ ও মাছের ডিমটাকে খুব পছন্দ করে। নানান সময় নানানভাবে রান্না করলেও আজকে ভাবলাম একটু পকোড়া করি। তার জন্য আমি মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে লবণ হলুদ মেখে তারপরে গরম জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখেছি, আলাদা করে আর সিদ্ধ করিনি। আর সিদ্ধ না করলেও কিন্তু শক্ত হয়ে যায়, কিন্তু এইভাবে করেও দেখবে শক্ত হবে না। এর মধ্যে ভালো করে ছেঁকে নিয়ে মাছের ডিমটাকে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা, লঙ্কা, হলুদ, লবণ, বেসন, গরম মশলা, মিট মশলা, কাসুরি মেথি আর সঙ্গে কালো জিরে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু এতে কোনো জল ইউজ করিনি। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপরে ভেজে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো, খেতে অপূর্ব লাগে। অবশ্যই কিন্তু ট্রাই করে আমাকে বলো কেমন হয়েছে। দেখো বাবুর কাছে তো নিয়ে গেছিলাম, বাবু তো একটু হাসি দিল, কারণ বাবু তো আর খেতে পারবে না। তারপরে দেখো বরমশাই খাচ্ছিল, আমি ওকে আর ডিস্টার্ব করলাম না, ও খাচ্ছে খাক। তোমরা কিন্তু ট্রাই করো। Thank you.